এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুসংবাদ, বাড়িভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো হল। সকল শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে এক বিশাল সুখবর। এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের বাড়িভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি করে অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আপনি যদি একজন শিক্ষক বা কর্মচারী হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাড়িভাড়া ভাতা বৃদ্ধি পেয়েছে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি পেয়েছে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি উপকৃত হবেন সেই শিক্ষক ও কর্মচারীরা যারা দীর্ঘদিন ধরে ন্যায্য ভাতার দাবিতে আন্দোলন করে আসছিলেন। সিদ্ধান্তটি কার্যকর হবে চলতি অর্থবছর থেকেই। অর্থাৎ খুব শিগগিরই শিক্ষক কর্মচারীরা এই ভাতাগুলো নিজেদের বেতনের সাথে পেতে শুরু করবেন। শিক্ষা উপদেষ্টা এক বিবৃতিতে জানান, আমরা শিক্ষকদের সম্মান ও নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তাই তাদের আর্থিক চাহিদা পূরণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গি শিক্ষকদের পক্ষ থেকেও জানানো হয়েছে কৃতজ্ঞতা। তারা বলেন, দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, এখন আমরা আরও মনোযোগ দিয়ে শিক্ষার্থীদের পাঠদান করতে পারব। উল্লেখ্য, এর আগে চিকিৎসা ভাতা ছিল অনেক কম, যা দিয়ে একজন শিক্ষক মাসে ঠিকমতো ওষুধও কিনতে পারতেন না। এবার সেই সমস্যা অনেকটাই দূর হবে। এই সিদ্ধান্ত প্রমাণ করে শিক্ষকরা শুধু জাতি গঠনের কারিগরি না, তারা রাষ্ট্রের নীতিনির্ধারকদের মনেও জায়গা করে নিয়েছেন। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।